তো কারো যদি এরকম হয়, সে খেলা রিটায়ার করে যে রাজনীতি করুক, that's fair enough. না, এটা।
কোটা সংস্কার আন্দোলনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিজের একাত্মতা জানিয়েছিলেন ক্রিকেটার নুরুল হাসান সোহান। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় থেকে শিক্ষার্থীদের পক্ষে বেশ কয়েকবার নিজের মতামত তুলে ধরেন এই উইকেট কিপার ব্যাটার। এবার ক্রিকেট বোর্ডকে রাজনীতি ও দুর্নীতি থেকে দূরে রাখার আহ্বান জানান তিনি। সে আন্দোলনে বিদায় নেয় শেখ হাসিনা সরকার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সহ খুঁজে নিয়ে যাচ্ছেন অধিকাংশ বোর্ড পরিচালককে। রোববার মিরপুরে অনুশীলন শেষে আরও অনেক বিষয়ের মধ্যে প্রথম শ্রেণীর ক্রিকেটের দুর্নীতির ব্যাপারে কথা বলেন নুরুল হাসান সোহান। তিনি বলেন, সর্বশেষ যখন প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছি, বিসিবি থেকে বিভাগীয় দলের জন্য জার্সি বাবদ দেয়া হতো তিন লাখ টাকার মতো। এটা আমি নিজের চোখে দেখেছি, যেহেতু ক্যাপ্টেন ছিলাম। তবে তার চেয়ে অনেক কম টাকায় জার্সি বানানো হতে বলে জানান তিনি। তিরিশ জন খেলোয়াড়ের জন্য জার্সি বানানো হয়েছে আশি হাজার টাকা দিয়ে, যেটা পরার মতো নয়। এটার দায়িত্বে ছিলেন বিভাগীয় দলের সেক্রেটারি। চোদ্দ থেকে পনেরো বছর ধরে সেই ছিল। প্রথম শ্রেণীর ক্রিকেটেই যদি এমন হয়, পরে আমরা খেলোয়াড়রা নিজেদের টাকা দিয়ে জার্সি বানিয়েছি। Sheikh Masuma, Voice of Trends.